প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি কাঁচা আমের মোরব্বা তৈরি করে দেখাবো। এই জন্য এখানে আমি মিডিয়াম সাইজের 1 কেজি আমকে এভাবে দুই টুকরা করে কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমগুলোর সবুজ অংশগুলো সহ ফেলে দিতে হবে। এখন একটা করে আমি আম নিচ্ছি আর একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে থেতলিয়ে দিচ্ছি। খুব ভালো করে চারো সাইড দিয়ে আমটাকে থেতলিয়ে দিতে হবে। আমের যে কোয়াটা আছে কোয়াটার সাইড দিয়েও থেতলিয়ে দিতে হবে। আর কাঁটা চামচ দিয়ে এটা থেতলিয়ে দেওয়ার সময় অবশ্যই সাবধানে করতে হবে, যাতে না আঙ্গুলে লেগে না যায়। আমগুলো থেতলিয়ে আম থেকে এভাবে চিপে চিপে কষগুলো বের করে নিতে হবে। তারপর পানির মধ্যে ডুবিয়ে দিতে হবে। পানির মধ্যে ডুবিয়ে আবারও একটা করে আম নিতে হবে আর কষগুলোকে বের করে নিতে হবে চেপে চেপে। এটা কয়েকবার করতে হবে যাতে আমের কষগুলো বের হয়ে একদম পরিষ্কার পানি বের হয়। আমি কষগুলোকে ভালো করে বের করে নিয়েছি। এখন একটা বলের মধ্যে পানি নিলাম আর এখানে চুন দিয়ে দিব। আমি চুন দিয়ে এটা করেছি, আপনারা চাইলে ভিনেগার অথবা লেবুর রসে ডুবিয়ে রাখতে পারেন। এই পানিতে আমগুলো 1 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। 1 ঘন্টা পরে ফিরে আসলাম। 1 ঘন্টা ভিজিয়ে রাখার কারণে আমগুলো শক্ত হয়ে যাবে, এতে আমের কষগুলো ভালোভাবে বের হয়ে যাবে। আমের থেকে চুনগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। টিস্যু বা কাপড় দিয়ে আম থেকে পানিগুলো শুকিয়ে নিতে হবে। সাইডে রেখে দিলাম আমগুলোকে। এখন চুলোয় একটা প্যান বসিয়ে দিয়ে 2 কাপ চিনির সাথে 1.5 কাপ পানি দিলাম। এর মধ্যে দারুচিনি, সাদা এলাচ দিয়ে দিব। শিরার মধ্যে বলক আসলে একে একে সব আমগুলোকে দিয়ে দিব। তারপর আমগুলোকে উল্টে পাল্টিয়ে দিব। 20 থেকে 30 মিনিটের মতো আমি আমগুলোকে এই শিরার মধ্যে জাল করে নেব। চুলার হিটটা অবশ্যই লো হিটে রেখে এই কাজটা করতে হবে। কিছুক্ষণ পর পর আমগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। এতে আমগুলো সুন্দরভাবে সেদ্ধ হবে আর আমগুলোর ভিতরে শিরাগুলো ঢুকে ঢুকে যাবে। একটা পারফেক্ট শিরা তৈরি হয়েছে কিনা কীভাবে বুঝবেন? শিরাগুলোর মধ্যে ঘন ফেনা আসলে বুঝতে হবে শিরা ভালোভাবে তৈরি হয়েছে। মোরব্বাটা তৈরি হয়ে গিয়েছে। এখন চুলাটা অফ করে দিয়ে 5 থেকে 6 ঘন্টার মতো শিরাগুলোর মধ্যে রেখে দিব। 5 থেকে 6 ঘন্টা পরে দেখুন আমের মধ্যে শিরাগুলো ভালোভাবে ঢুকে গিয়েছে। আপনারা খুব সহজেই এই রেসিপিটা দেখে বাসায় কাঁচা আমের মোরব্বাটা তৈরি করে নিতে পারেন। ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।